জুলাই আন্দোলনে আহতদের পুনর্বাসন ক্যাটাগরি পদ্ধতি বাতিল সহ উন্নত চিকিৎসার দাবিতে রাজধানীর শ্যামলীতে সড়কে অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতরা। বন্ধ হয়ে গেছে যান চলাচল, ভোগান্তিতে পড়েছেন গন্তব্যগামী সাধারণ মানুষ। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে সড়কে অবস্থান নেন তারা। ছাত্র আন্দোলনের আহতরা বলছেন, অনতিবিলম্বে দাবি না মেনে নিলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। এর আগে গতকাল শনিবার রাত সাড়ে দশটার পর থেকে গভীর রাত পর্যন্ত পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করেন।
চিকিৎসাধীন অবস্থায় যে ওষুধপাতিগুলো দরকার ছিল, তো ওই ওষুধগুলো সমাজ কল্যাণতে দিত, ঠিক আছে, পাঁচ ছয় দিন হয়েছে ওই ওষুধগুলো বন্ধ করে দিছে।
এই ছয় মাসে এখন পর্যন্ত তারা আহতদের একটা মানে স্বচ্ছ একটা তালিকা সেটা প্রকাশ করতে পারে নাই, তারা ব্যর্থ। ছ মাস পরও এখনো আমরা চিকিৎসার দাবিতে আমাদের রাস্তায় নামতে হচ্ছে।